কুসুমের বরটা
আমাকে ফোন দাও।
একটু পাশাপাশি চাই।
কুসুমের এখনো বিয়ে হয়নি। আমি তাকে ছাড়াতে পারবো না।
যাই হোক, একটু পিছিয়ে যাবো আমরা একটু সবাই।
এই সপ্তর্ষি, একটু অঞ্জনা দিকে দেখো, অঞ্জনা দি একটু এদিকটা আসুন, এটা করে আমরা হ্যাঁ হ্যাঁ একটু, হ্যাঁ এবার এটা করে আমরা একটু নিচে চলে।
আমরা নিচে চলছি।
হ্যালো হ্যালো হ্যালো, কেমন আছো? কেমন আছো?
কোথায় রাখ দাদু, এই যে এটা।
সবাই কই?
অঞ্জনাদি আসুক একসঙ্গে ছবি করবো। হানি, অঞ্জনাদি সব।
একটু পেছনে।
হ্যাঁ
thank you. হানি বলছে বাড়ি গেছে, রেডি হয়ে আসবে। আচ্ছা, এই যে একশো আটটা ফটো। কালকে দিতে হবে, কালকে দিও, কালকে দিও।
তোকে একটা প্রশ্ন করবো
বলো বলো বলো, কি
তোমাকে কমিউনিটি ক্লাউন বানিয়ে দিচ্ছে। হ্যাঁ, বলছি তো হাসার কারণ কাকা।
তুই ক্যামেরা থেকে ব্যাক টু হয়ে যে আমাকে অপমান করছিস তুই।
ব্যাক টুতেই অপমান ভালো, ব্যাক টুতেই অপমান ভালো।
হ্যাঁ, ছবি তো উঠতেই পারে। হ্যাঁ, ছবি তো উঠতেই পারে। এবার একটু আমরা ওখানে গিয়ে বসে, তাহলে সবার সাথে হবে। হ্যাঁ, সবার সাথে ছবি হতে পারে, সবাই এসে কথাই বসে।
আলুর দম,
যারা দর্শকরা দেখছে তাদের খিদে পেয়ে যাবে এখন।
ভোগ আছে, খিচুড়ি আছে। হ্যাঁ এক্স্যাক্টলি। এখানে ভোগে
ভোগ মানেই খিচুড়ি, সবার
পাঁপড়।
পাঁপড়, পাঁপড় থাকে কবে থেকে?
খিচুড়ি, বেগুন ভাজা, পাঁপড়ও দরকার, লাবড়া,
লাবড়া,
আলুর দম,
and আলুর দম, চাটনি, পায়েস,
চাটনি, পায়েস, সেম পিঞ্চ।
জল।
মায়ের কাছে কি চাইবে তুমি?
মায়ের কাছে এটাই চাইবো যে কুসুম এত দর্শকদের ভালোবাসা পাচ্ছে, ফিউচারে যেন আরোই ভালোবাসা পায়। আর তোমরা?
একদম একদম, যেভাবে ভালোবাসা দিচ্ছে অডিয়েন্স সেভাবেই যেন ভালোবাসা দিচ্ছে।
কি আসছে আমরা আগামীতে কি দেখ
আচ্ছা, দেবীমার বাড়ির পুজো মানে অঞ্জনাদির বাড়ির জগদ্ধাত্রী পুজোর হাজির পুরো টিম কি বলবে আজকে বলো সেটের বাইরে গিয়ে?
বলো
কুসুম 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 তানিষ্কা বল।
কি মানে কি বলবো সব বল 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 তুই বল। ভালোই লাগছে অবভিয়াসলি, আমরা টিমে সবাই এসেছি তো এটা আমাদের মানে ফার্স্ট গ্যাদারিং কুসুমের।
ভীষণ ভালো লাগছে, ভীষণ।
একদম। আর প্রথম জগদ্ধাত্রী মায়ের বাড়ি পুজোতে তো শুটিং করতে আজকে সত্যি বলতে ওই একটা সিনের তো চাপ ছিল, তার সাথে একটা এক্সাইটমেন্ট কাজ করছিল যে মায়ের বাড়ি
হবে আর কখন আমরা এখানে আসবো।
সব সিন বড় বড় সব ওয়ান শটে।
হ্যাঁ এক্স্যাক্টলি, আর ওয়ান টেকে, ঠিক আছে, কোনো কথা হবে
ওয়ান টেকে মানে আমরা ওয়ান টেকেই দিই।
টেক হয়েছে ওয়ান টেকে,
ওয়ান টেকে মানে আমরা ওয়ান টেকেই দিই,
আমরা ওয়ান টেকেই
লক্ষ্য রাখকে।
আচ্ছা আমাকে আগে বলো, জাদুকরের সঙ্গে পোশাক ম্যাচিং কি ব্যাপার?
এটা coincidence go, we are
এই লাস্ট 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 এপিসোডেই একটা সিঙ্গেল না, what a coincidence, what a coincidence.
what a coincidence,
আলাদা একদম,
এটাও কোইন্সিডেন্স।
হাসছিস কেন?
এবার এবার থেমে গেছে। হ্যাঁ আচ্ছা, আজকে প্ল্যানিং, আচ্ছা প্ল্যানিং তো বুঝলাম, শুটিং শেষ করে যে উত্তেজিত, এখানে কিন্তু অঞ্জনা দিয়েও খোঁজ করছিল তোমাদের, সেটা কি জানো?
হ্যাঁ
হ্যাঁ
অনেকটা লেট হয়ে গেছে,
অনেকটাই লেট হয়ে গেছে, কারণ
আমরা শুটিং থেকে
শুট করে যেহেতু এলাম একটু। ঠিক আছে চলো, সবাইকে সবাইকে
জগদ্ধাত্রী এলাম। এখন মা আমাকে বসতে ওখানে ভোগ খেতে, তাই জন্য খুব তাড়াহুড়ো।
এই হ্যাঁ হ্যাঁ
আচ্ছা কুসুমকে তো একদম অন্যরকম লাগছে, সেটা নিয়ে একটু কিছু বলেছো?
খুব সুন্দর, খুব মিষ্টি লাগছে। এসেই তো আমি আর আর্য কমপ্লিমেন্ট দিলাম, very pretty.
She is looking beautiful,
Thank you.
চলো চলো, সবাই ভালো থেকো,
বাই।
শুভ জগদ্ধাত্রী পুজো,
শুভ জগদ্ধাত্রী পুজো।
ভাই কত
Yes, I know.
সবাই কুসুম দেখতে থাকো।
অবভিয়াসলি দেখবে, আলাদা করে বলার দরকার নেই, দেখবে অবশ্যই।
সাড়ে পাঁচটা, সাড়ে পাঁচটা।
জি বাংলা, জি বাংলা, জি বাংলা।
কুসুম নামের মেয়েটা
কুসুম নামের মেয়ে, সেই কুসুম নামের মেয়ে।
চলো টাটা।
আয়ুষ্মান, আয়ুষ্মান
আয়ুষ্মান একটু
একটু জাস্ট কোন
জয়জিৎ
আমি তো লাইভে আছি।
ফাইনাল কাউন্টার।
একবার এদিকে।
না না, সন্ধ্যার সঙ্গে এসে সন্ধ্যা ফেটে গেছে, এবার আমাকে আর তোদের এই শালার এত দেরি।
অঞ্জনাদি, এবার মনের মতো করে মায়ের পুজো হয়েছে, তাই তো? তুমি যেটা বলছিলে, মানে মা সন্তুষ্ট, তুমি সেটা বোধহয় বুঝতে পারছো।
একদম। শান্তি হয় একটা, আসলে অন্যরকম। এবারে ঠাকুর মশাই বললেন যে মা খুব খুশি হয়েছেন, ওনাদের সাথে কোনো কানেকশন হয় নিশ্চয়ই, তো বললেন মা খুব খুশি হয়েছেন। আমি বললাম, তাই? বললেন হ্যাঁ হ্যাঁ, আমি বুঝতে পেরেছি। কাজে মা খুশি হয়েছেন সেটাই ভাবলাম।
মাকে যত্ন করে সাজানো হয়েছে, একটু শুনি, মানে তুমি তো সাজ, তোমাকে আমরা সাজতে দেখতে খুব ভালোবাসি, মানে ভালো লাগে। আজকে মাকে, মায়ের সাজটা আরো বেশি সুন্দর, সেটা বোধহয় তোমারই ভাবনা।
না মানে মা, মায়ের সবকিছুই আমারই ভাবনা থাকে, কিরকম সাজাবো, মানে মাকে কেমন সাজাবো, প্লাস প্যান্ডেল কেমন সাজাবো, নিজে কেমন সাজবো, আমার বাড়ির লোকদের কেমন সাজাবো, আমার যারা হাউস হেল্প তাদের কেমন সাজাবো, সবটাই থাকে অ্যাকচুয়ালি। তোমরা দেখবে যে সবাই একরকম সাজে, জানো সবাই তোমরা তো একই ডিজাইন কিন্তু নানান রকম রঙের, এটা প্রত্যেকবার থাকে।
একই রকম।
মানে আমরাও তাই করি, আমার যারা হাউস হেল্প থাকে তারাও তাই করে, যারা ছেলেরা কাজ করে একসাথে আমাদের সাথে তারাও তাদের মতন থাকে, মানে তাদের তাদেরও ওরকম থাকে, একই ডিজাইন খালি রং আলাদা, এরকম করে। তো ওটা সারা বছরই ভাবতে থাকি আসলে, সারা বছর ভাবি বলে পুজোর সময়টাতে ওটা আর আলাদা করে কোনো প্রেশার লাগে না আর কি।
দিদি, মায়ের সাজের কোনো পরিবর্তন হয়েছে নাকি যা চলে এক?
মায়ের সাজ একটু পরিবর্তন হয়েছে, এবারে সিলভার আর গোল্ডেন গয়না মিশিয়ে করেছি। সিলভার অ্যান্ড গোল্ডেন এখন ট্রেন্ড, তো মাই বা কেন সেইখানে থাকবেন না? <laughs> না ঠিক তা না, আসলে এবারে আমি শাড়িটা অন্য রঙের পরিয়েছি বলে আমার মনে হলো যে এটার সাথে একটু সিলভার আর গোল্ডেন দুটো টাচ থাকলে পরে ভালো লাগবে, তো সেই জন্য এরকম।
আর মুখের আদলও তো একই রকমের আছে, ওটার কোনো
মুখের আদল একই রকম, কিন্তু কি হয় হাতের কাজ তো, তো একটু হয়তো এদিক ওদিক প্রত্যেকবারই কিছু না কিছু হয়। তো এবারে তো সবাই বলছে সবার খুব ভালো লাগছে দেখে।
এবছর ভোগে কি কি আছে?
যেমন থাকে আমার ভোগে সব জিনিস থাকে, কারণ যেহেতু চার চারবার পুজো হয় তো মাকে চারবার মায়ের সেবা করার সুযোগ পাই, চারবার তো এক খাবার দেওয়া যাবে না, কাজে চারবার চার রকম, যাতে মা খুশি হয়। মা তো বছরে একবারই আসে, রোজ রোজ তো মাকে চাইলেও খাওয়াতে পারবো না। তো ফলে তখন মন ভরে নিজের মন থেকে যতটা দিতে পারি আর কি, ততটা দেওয়ার চেষ্টা করি যাতে মায়ের ভালো লাগে সেই জন্য।
শুটিং এর ব্যস্ততার মধ্যেই সমস্ত কাজ নিজেকেই করতে হয়েছে।
এ বাবা, এবারে যে আমি কিভাবে পুজো করলাম, মানে সত্যি মানে একদম মা চেয়ে চান বলে পারি, মা এবছর তো মানে মা চেয়েছেন বলে একদম পেরেছি। কি করে করলাম আমি পুজো আমি নিজেও জানি না, কারণ ওই বলো হুম শুটিং আগের দিন রাত সাড়ে নটা অবধি শুটিং করেছি।
আগের দিনও তো শুটিংটা
ও মাই গড, এটা আমার কোনো বছর হয় না, আমার আট থেকে দশ দিন ছুটি থাকে। কিন্তু আমাদের গল্পটা এমন একটা জায়গায় এখন রয়েছে যে আমাকে ছাড়তে পারেইনি ওরা একদম।
তার উপরে এই যে ঝড় আসবে ঝড় আসবে, ওই ঝড়ের চোটে আমার প্যান্ডেলওয়ালা প্যান্ডেল করছে না, উড়ে যাবে, এই হবে, লাইটওয়ালা লাইট লাগাচ্ছে না, মানে জাস্ট দুদিনের সবটা হয়ে মাকে নিয়ে চলে এলাম। এরকম কীভাবে যে এবার পুজোগুলো সিনসিয়ার, মানে আমি পুজোটা হয়েও গেল, নবমী শেষও হয়ে গেল, ভাবতেই পারছি না। এবারে প্রচণ্ড ল্যাজে গোবরে হবো ভেবেছিলাম, কিন্তু না, করতে দেয়নি।
আর তোমারটা কি ইন্ডাস্ট্রি তোমার সমস্ত কলিগ বন্ধু বান্ধবরা সবাই?
হ্যাঁ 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 আমি না সবাইকে এবারে খুব বাজেভাবে আমি সবাইকে নিমন্ত্রণ জানিয়েছি, খুব বাজেভাবে, কারণ যেহেতু বুঝতে পারছিলাম না যে পুজোটা করতে পারবো কিনা, বা করতে পারলেও খুবই কোনো রকমে জাস্ট মাকে আনতে হবে বলে আনা এরমভাবে করবো, সেজন্য আমি খুব লাস্ট মোমেন্টে, মানে আমি তো দু একজনকে আজকে সকালবেলাতেও নিমন্ত্রণ করেছি, আজকে দুপুরেও একজনকে নিমন্ত্রণ করেছি যে প্লিজ চলে এসো, সেও এসে গেছে। একটু বলে দে না।
সে তো তুমি আর কি করবে?
নীল কোথায়? নীল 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 শুনেছি তো। হ্যাঁ, ওর বাড়িও যাওয়ার অব্দি আমার যাওয়াই হয়নি। সেলিব্রিটি হয়ে গেলে কিন্তু সব ক্যামেরা ধরা
ও
ছাড়া তোমার সাথে আর দেখা করার পারিনি।
আচ্ছা আচ্ছা,
কি বলছেন? আমি প্রচুর সেজেছি।
আসবে একদিন আমাদের বাড়িতে।
হ্যাঁ নিশ্চয়ই যাবো। ওই রান্না তো আমি ভুলতে পারিনি এখনো। আমি তো ওকে বলি প্লিজ একটু যখন যেতে পারবে।
আমি এইবারে
আমি কিছুই করি না, আমি শুধু না, এছাড়া আরও আছে, এটাও চালচিত্রটাও অন্যরকম হয়েছে, মানে আরও বেটার হয়েছে, আরও ইনোভেটিভ হয়েছে। কার সাথে খারাপ সম্পর্ক?
দেখলাম।
আজকে অঞ্জনাদির বাড়ির জগদ্ধাত্রী কি বলবে বলো?
আজকে আসাটা খুবই মানে অঞ্জনার জন্য সারপ্রাইজিং এবং আমার নিজের জন্য খুবই সারপ্রাইজিং, কারণ কি আজ ভেবেইছিলাম আমি আসতে পারবো না এবং সেটা আমি অঞ্জনাকে কাল জানিয়েওছিলাম। তো খুব মনটা খারাপ ছিল আসতে পারবো না বলে, কিন্তু মায়ের ইচ্ছে, মা যেমন চেয়েছেন তেমন হয়েছে এবং আমি এখানে পৌঁছে গেছি অঞ্জনার বাড়িতে মায়ের পূজায়। Thank you.
দেখেছো কত ছোটদের ছেড়ে দিলাম।
আমি ধরবো?
বলবো
যেটা ধরার জায়গাটা তো নরম রে, কোনটা কোনটা দিয়ে বলবো?
আজকে অঞ্জনাদির বাড়ির জগদ্ধাত্রী পুজো, বলো তুমি বলো।
হ্যাঁ, আজকে অঞ্জনার বাড়িতে জগদ্ধাত্রী পুজো বললাম তো।
জগদ্ধাত্রী পুজো বলো, কি বলো, কুসুম চলছে না চলছে, খাওয়া দাওয়া হচ্ছে?
আরে এটা তো দারুণ আনন্দের ব্যাপার, কারণ দেখ একসঙ্গে কাজ করি এবং একটা একটা ফ্যামিলি লাইক একটা একটা রিলেশন তৈরি হয়ে যায় ন্যাচারালি, দিনের পর দিন একসঙ্গে কাজ করলে যেটা হয়। আর পার্টিকুলারলি অঞ্জনার একটা প্রপার্টি আছে, সেটা হচ্ছে আমাদের, আমরা যারা কো আর্টিস্ট, আমরা যারা টেকনিক কো টেকনিশিয়ানস, আমরা প্রত্যেকটা ইউনিট প্রত্যেকের আলাদা করে খবর নেয়, খোঁজখবর রাখে, নিজের একটা একটা কেয়ার নেয়। কারোর শরীর খারাপ হলো বা কেউ একটু, আমার যেমন হয় আমার মুখটা একটু বেজার হয়ে গেলেই এ কী হলো তোমার কী হয়েছে, ফলে এরকম যখন একটা আত্মিক একটা যোগাযোগ তৈরি হয়ে যায়, তো তখন তার বাড়িতে যখন একটা পুজোর মতন একটা অনুষ্ঠান, তখন আসতে একটা না একটা অদ্ভুত একটা আন্তরিকতা একটা ফিল করি এবং আসতে ইচ্ছে করে, ভেতর থেকে আসতে ইচ্ছে করে। তো আজকে সেই দিনটা এসছি, ভোগ খাওয়া হয়ে গেছে, আমি একদম এসেই ভোগটা খেয়ে নিচ্ছি।
ভোগ খাওয়া হয়েছে?
দারুণ ভোগের বন্দোবস্ত, পোলাও ফোলাও খিচুড়ি ফিচুড়ি ভাজা ভুজি মালপোয়া, দারুণ খেয়ে ফেয়ে বসে আছি।
আচ্ছা,
আর আরেকটা ব্যাপার যেটা বলি সেটা হচ্ছে অসাধারণ আরতি দেখলাম, অনেকে অঞ্জলি দিচ্ছিলেন যখন এসছি, তারপর আরতিটা এত ভালো লাগছিল, ঢাক ঢোল বাজছে, যা যা হয় আর কিন্তু এত একটা মনটা একটা অন্যরকম একটা ভাইব্রেশন তৈরি হয়ে গেছে।
thank you.
Thank you.
কি ওখানে দিতে বলছো?